হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের সিম গাছ, এই দেখো ফুল এসেছে সুন্দর। আর ওই দেখো আমাদের তেজপাতা গাছ, ওই দেখো দেখেছো, এই দেখো সুন্দর তেজপাতা গাছ।
এ বাবা, কি করতেছো তুমি এসব?
আর এই দেখো আমাদের ছাদে সুপারি গাছ সুন্দর, এই দেখো।
হ্যাঁ, ওই যে জনি
আর দেখো আমাদের কাছে ওই দেখো মৈলম ঝুলেছে, দেখো কত সুন্দর, দেখেছো কত সুন্দর হয়েছে।
তোমার
আর ওই দেখো ফুলগুলো, এই দেখো ছোট ছোট,
এই দেখো ফুল, ওরা তো জানে না তো ফুল। এই দেখো ফুল,
দেখো কত সুন্দর হয়েছে, শুধু সেটাই দেখো। এই দেখো ঝুলছে, দেখেছো? এই দেখো, এই দেখো শুধু ঝুলছে মৈলম,
আরো আছে দেখো। লোকে তো খায় না, লোকে তো আর চিনে না এসব। হ্যাঁ বললাম, বলে দাও, বললাম মুখে দিয়ে বলে দাও, বলো না একটু। এই দেখো কতগুলো মইলম, তোমরা কি চেনো নাকি? কে কে চেনো মেসেজ করে বলো।
বলো। এই দেখো কত সুন্দর ধরেছে। আর কে কে চেনো এই ফলগুলো বলো। আর
ফলগুলো, ফল, হ্যাঁ সবজিগুলো, ভেজিটেবল, ফল বলে, ফল,
এই দেখো, দেখেছো কত সুন্দর।
হয়ে গেল, আমার হয়ে গেল।
আর বলে ডাল, ফল বলে।
আমি তো পাগলের ডাল।
এ বাবা ফল বলে, ফল, এগুলোর ফল বলে, ফল। এ দাদা, হ্যাঁ
এই দেখো কত সুন্দর হয়ে আছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থাকে।
জল নেই।
এগুলো খেতে কিন্তু খুব মিষ্টি, খুব ভালো লাগে। আমাদের ঠাকুর কতগুলো তুলেছি দেখেছো? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো।